এটা কিন্তু আপনার মডিফাই করা।
মডিফাই করা।
জি ভাই, এটা 450 ইঞ্জিন, 1800 সিসি ইঞ্জিন লাগানো, ঠিক আছে।
ইঞ্জিন লাগানো, ইনস্টল করা আছে, খুবই ফ্রেশ।
জি জি, আমরা গাড়ি। জি ভাই, আমাদের হাতে করা।
AC, ইঞ্জিন, গিয়ার বক্স কি অবস্থা?
এই যে ভেরি গুড কন্ডিশনে আছে ভাই, বাই অ্যান্ড ড্রাইভে আছে।
হ্যাঁ
আপনি বাই অ্যান্ড ড্রাইভ ভাই, এই যে গুড কন্ডিশন ভাই, very good condition, buy and ড্রাইভে কন্ডিশনে আছে।
হ্যাঁ আছে। আপনি নিবেন good condition. মানে আমার ভাইরা,
আসবেন ভাইরা, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন ভাই।
মানে আমার ভাই
আসেন, পিছনে আরো দুইটা গাড়ি দেখি, ঠিক আছে, কম দামে বাজেটের গাড়ি, ঠিক আছে। সানি, Nissan সানি বাম পাশে, ডান পাশে 110।
আছে।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো কন্ডিশনে আছে, সব বাই অ্যান্ড ড্রাইভের কন্ডিশনে আছে। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, এরপর ইনশাল্লাহ কথা বলবেন।
দাম কত রাখছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ জোনাদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা 6টা গাড়ি দেখাবো।
জি ভাই,
অল্প টাকার ভিতরে কিন্তু আজকে সেরা গাড়ি পাবেন। আর এই মুহূর্তে আমরা কিন্তু অবস্থান করছি বারিধারা জে ব্লক
18 নম্বর রোড, ঠিক আছে, অটো এম্পায়ার, 18 নম্বর রোড অটো এম্পায়ার, ওই যে লেখা আছে ভাই, আমাদের 4 নম্বর প্লট, 18 নম্বর রোড, ব্লক জে।
অটো এম্পায়ার। হ্যাঁ, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে, যেহেতু কম বাজেটের গাড়ি পাবেন, অবশ্যই কল করবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো আজকে আমরা 6টা গাড়ির ভিতরে শুরু করব একটা সানরুফওয়ালা গাড়ি দিয়ে, বোমা করোনা।
জি ভাই, করোনা বক্স, 1500 CC original.
হ্যাঁ, corona box Original, তাও আবার সানরুফ সহ।
জি অরিজিনাল 1500 সানরুফ সহ 450 ইঞ্জিন ভাই।
কালারটা কিন্তু জোস,
এটা কিন্তু আপনার মডিফাই করা।
মডিফাই করা,
জি ভাই, এটা 450 ইঞ্জিন, 1800 সিসি ইঞ্জিন লাগানো, ঠিক আছে।
ইঞ্জিন লাগানো, ইনস্টল করা আছে এবং সানরুফ সহ।
জি জি, ব্ল্যাক টপ।
দেখেন প্রজেকশন হেডলাইট খুবই চমৎকার, কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, জি সবই
আমি একটু চাকাগুলো দেখাই, লো প্রোফাইল টায়ার দেখেন, বডি কিট ফুল ফ্রেশ। এই গাড়িটা আপনারা নিতে পারেন অটো এম্পায়ার থেকে।
ব্ল্যাক টপ ভাই। হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো, ঠিক আছে।
অল অপশন অটো, দেখেন স্পোর্টস লুক এবং সাথে পাচ্ছেন সানরুফ, টুডুন কালার, খুবই স্পেশাল একটা গাড়ি। গাড়িতে কোনো মাইর অ্যাক্সিডেন্ট তো না জুনায়েদ ভাই?
না ভাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমরা গাড়ি নেই।
খুবই ফ্রেশ।
জি ভাই, আমাদের হাতে করা।
AC, ইঞ্জিন, গিয়ার বক্স কি অবস্থা?
এই যে ভেরি গুড কন্ডিশনে আছে ভাই, বাই অ্যান্ড ড্রাইভে আছে।
হ্যাঁ
আপনি বাই অ্যান্ড ড্রাইভ, আপনি নেবেন আর চালাবেন
হ্যাঁ, শুধু নিবেন চালাবেন। হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন। এসি, ইঞ্জিন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু কিন্তু ভালো পাবেন। এই গাড়িটা আপনারা নিতে পারেন, করোনা বক্স, খুবই দারুণ এবং সুন্দর একটা গাড়ি। জুনায়েদ ভাই, এটা মডেল 1994।
ভাই। এটার মডেল হলো 94 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
Corona box, এই যে ভেরি গুড।
AC, engine, paper সব আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার,
জি জি ভাই, 26 27 পর্যন্ত এ আছে, কাগজ আছে।
নাম ট্রান্সফার সাথে সাথে করা যাবে।
জি, এনি টাইম ভাই।
দাম কত রাখছেন?
ভাইয়া চাচ্ছিলাম হলো 680, যদি আপনি ভিডিও দেখে আসে অবশ্যই আমরা নেগোসিয়েবল করে দিয়ে দিব।
হ্যাঁ, 680 আস্কিং প্রাইস, মানে আসলে কিছু কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, যে সুযোগ আছে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা স্পোর্টস লুক সানরুফ সহ একটা গাড়ি, চমৎকার বক্স করোনা, যারা চাচ্ছেন 680 আস্কিং প্রাইসে আপনারা নিতে পারেন। আসলে কথা বলার সুযোগ আছে। আমাদের পাশে কিন্তু আরেকটা স্পোর্টস লুক গাড়ি, Mitsubishi Lancer EX, এইটা দেখতে পারেন, খুবই দারুণ এবং চমৎকার।
Lancer EX.
বনাটটা দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
ইভো করা হয়েছে ভাই, ইভোর মতন করা হয়েছে।
হ্যাঁ খুবই সুন্দর। দেখেন এই গাড়িটা আপনারা এটাও দেখতে পারেন, এটাও কিন্তু চমৎকার একটা গাড়ি,
জি, মডিফাই করা হয়েছে। নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ভাই, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি। 10-এর মডেল কিন্তু ভাই।
10-এর।
জি, 10-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, ঠিক আছে।
দেখেন এই গাড়িটাও কিন্তু আপনারা দেখতে পারেন, যারা অল্প বাজেটের ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নেবেন। এই গাড়িটা কিন্তু খুবই মানসম্মত। মডেল 10, রেজিস্ট্রেশন 10, 11।
ভাই, 11 রেজিস্ট্রেশন ভাই। জি ভাই।
জুনায়েদ ভাই, মিৎসুবিশি ল্যান্সার EX, এইটা মডেল 10, Registration 11, CC 1500, all option auto, AC, engine, gear box কি অবস্থা আছে?
জি ভাই। ভাই, এই যে গুড কন্ডিশন ভাই, very good condition, buy and ড্রাইভে কন্ডিশনে আছে।
good condition. মানে আমার
আসবেন ভাইরা, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারেন।
ভাইরা যদি নেয় গাড়িটা, গাড়ি নিয়ে বিরক্ত হবে না তো?
না ভাই, কোনো বিরক্ত হবে না। নিজে আমরা গাড়িটা ড্রাইভ করি, আমরা নিজেরা চলাফেরা করি, তো সব খারাপ জিনিস আমরা কোনোদিনও আপনাকে দিব না।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন আজকে?
ভাইয়া, এটার দাম রাখছি, আস্কিং চাচ্ছিলাম হলো 1380, 1380 না 1350।
1350।
জি ভাই।
দেখেন অনেকে কিন্তু 8-এর মডেলের গাড়ি 13.5 14 চায়, আজকে 10-এর মডেলের পাচ্ছেন 1350, তাও আস্কিং প্রাইস।
জি জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ, যে কেউ এত কম দামে কেউ গাড়ি দিতে পারবে না ভাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভাই আসেন, পিছনে আরো দুইটা গাড়ি দেখি, ঠিক আছে, কম দামে বাজেটের গাড়ি, ঠিক আছে। সানি, নিসান সানি বাম পাশে, ডান পাশে 110, 1500 সিসির গাড়ি, 1300 সিসি অরিজিনাল ভাই, ঠিক আছে, কোনটা নেবেন আপনি?
কোনটা নেবেন আপনি? আপনার যেটা চয়েস আপনি নিতে পারবেন, সবকিছু রেডি আছে।
যে যেটা চয়েস।
আমরা 110 দেখি, 110 বডি কিট সহ।
জি
দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর, লো প্রোফাইল টায়ার, চারটা কিন্তু লো প্রোফাইল টায়ার।
জি ভাই,
আর দেখেন গ্লাসের বিটটা কিন্তু নিকেল। এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেখেন original 1500 CC, all option auto, all option auto, খুবই দারুণ এই গাড়িটা। দেখেন খুবই দারুণ গাড়িটা, কি অরিজিনাল শেপে আছে?
জি ভাই, অরিজিনাল শেপে আছে, অরিজিনাল, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ভাই, নির্দ্বিধায় নিতে পারবেন। গাড়ির বডি দেখবেন ভাই, 110, ঠিক আছে, কথা বলবে ভাই, বুঝছেন, কথা বলবে।
হ্যাঁ খুবই সুন্দর। এবং চারটা কিন্তু লো প্রোফাইল টায়ার পাচ্ছেন, বডি কিট পাচ্ছেন, অল অপশন অটো পাচ্ছেন, সিসি 1500 পাচ্ছেন।
জি জি ভাই।
এই গাড়িটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন।
জি ভাই।
আর পাশে কিন্তু আমাদের Nissan সানি থাকবে, 3-এর মডেল,
আর Nissan সানি আছে, 3-এর মডেল ভাই, এটা 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন ভাই, ঠিক আছে, উইথ এলপিজি করা।
6 রেজিস্ট্রেশন, এলপিজি করা।
জি ভাই,
দেখেন এটা কিন্তু 2 পার্ট হেডলাইট, 11 সিরিয়ালের গাড়ি, বাট সিসি 1300 আর অরিজিনাল।
অরিজিনাল ভাই, অরিজিনাল, এখনো ইঞ্জিনটা অরিজিনাল। জি ভাই।
হ্যাঁ, আর আমরা তার আগে 110 গাড়িটার সম্বন্ধে দাম জানতে চাই, মডেলটা জানতে চাই।
ভাই এটা 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন ভাই, 1500 সিসি অল অপশন অটো, ঠিক আছে, এসি লিমিটেড, এই লিমিটেড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
এটা ভাইয়া 580 চাচ্ছি, আপনার বিরোধী আসলে 550 ভাই রাখা যায়।
550, 5,50,000।
জি ভাই, 550।
দেখেন একটা স্পেশালি 110 অসাধারণ লুক কিন্তু 5,50,000 পেয়ে যাচ্ছেন। আমাদের পাশে কিন্তু 2003-এর একটা স্পেশালি নিশান সানি, যারা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, জাপানি ব্র্যান্ড, তারা কিন্তু এই গাড়িটা দেখবেন। নিশান সানি গোল্ডেন বেস, ভিতরে কিন্তু বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড মনিটর সহ অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, তাই না?
জি ভাই, অল অপশন অটো।
হ্যাঁ, দেখেন ভিতরটা কিন্তু অসাধারণ ভাবে ফ্রেশ আছে এই গাড়িটা, আপনারা দেখতে পারেন। অল্প টাকার ভিতরে যারা গাড়ি চান, EX, তাই না?
জি ভাই, EX।
নিশান Sunny EX x, হ্যাঁ খুবই দারুণ এই গাড়িটাও আপনারা দেখতে পারেন কম টাকার ভিতরে যারা চাচ্ছেন।
X salon.
মডেল 3, রেজিস্ট্রেশন 6, অল অপশন অটো, সিসি 1300, সাথে সাথে নাম transfer Any time.
6 ভাই। জি। জি ভাই, any time.
Price কত রাখছেন এটা?
ভাইয়া এটার প্রাইস আপনার ভিডিও দেখে আসলে 6.50 ভাই, 50 ভাই, ফিক্সড এন্ড ফাইনাল।
6,50,000, 6,50,000 অনার করা যাবে।
আপনার আসলে হয়তো কিছু অনার করবো আমরা, কিছু অনার করবো, 6.50 ভাই।
আমাদের কিন্তু আরো দুইটা গাড়ি আছে।
আরেক দুটো গাড়ি আছে ভাই। বাম পাশেরটা করোনা Premio নীলটা, 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর একটা আছে হুন্ডাই ভাই, এটা এইচআরভি, হুন্ডাই এইচআরভি, ঠিক আছে।
এইচআরবি, হুন্ডা এইচআরবি, খুবই লাক্সারিয়াস একটা জিপ, অল্প টাকার ভিতরে। সামনে কিন্তু নির্বাচন আসতেছে, অনেকের কিন্তু আপনার একেবারে অল্প টাকার ভিতরে কোটি টাকার ফিল চাই, তাদের জন্য একটা হুন্ডা এইচআরবি, একটা জিপ, অল্প টাকার ভিতরে একটা জিপ।
হ্যাঁ, একের মডেল। জি, এত জি, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
হ্যাঁ
গাড়িটা খুব ভালো, খুব তেলের গাড়ি, এখনো তেলে আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক স্পেস,
তো স্পেস দেখতে পারেন।
দেখেন ভিতরে অনেক স্পেস পেয়ে যাবেন এই গাড়িটা, আপনারা দেখতে পারেন। চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে। আমি যদি একটু পিছনের লুকটা দেখাই,
পিছনের লোকটা ভাই এখান থেকে কি খুলবে?
না পিছনের লুকটা এভাবেই দেখাই দিলাম ভাইদের। কালারটা কিন্তু চমৎকার, নিকা ব্লু না ব্ল্যাক?
চমৎকার, নিকা ব্লু ভাইয়া, নিকা ব্লু, হ্যাঁ নিকা
নিকা ব্লু, হ্যাঁ চমৎকার কালার।
নিকা ব্লু।
মডেল 1, রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 2006 ভাইয়া, 2004-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
এসি ইঞ্জিন সব ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো কন্ডিশনে আছে, সব বাই অ্যান্ড ড্রাইভের কন্ডিশনে আছে। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, এরপর ইনশাল্লাহ কথা বলবেন।
দাম কত রাখছেন?
ভাইয়া এটা দাম রাখছি 6,50,000 টাকা, আপনি আসলে ইনশাল্লাহ নেগোসিয়েবল করে দিয়ে দিব।
হ্যাঁ, হুন্ডা মানে original Japan, original Japan Honda brand, মাত্র 6,50,000।
জি, অরিজিনাল জাপান ভাই। জি ভাই,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু Premio বা করোনা Premio, অনেকে কিন্তু অল্প টাকার ভিতরে করোনা Premio চাচ্ছেন।
করোনা Premio ভাই। জি ভাই, সিসি কিন্তু দুইটাই 1600 ভাই,
হ্যাঁ, এটাও 1600, এটাও 1600।
এইটাও 1600।
আপনি প্রাইভেট নিবেন এটা নেন, জিপ নিবেন এটা নেন, যেটা নেন।
এটা নেন।
করোনা Premio, এটা মডেল
এটার মডেল 97 মডেল ভাইয়া, করোনা Premio 97 মডেল, ঠিক আছে,
97। হ্যাঁ দেখেন ব্লু কালারের এই গাড়িটা আপনারা কিন্তু আরামায়েসে নিতে পারেন।
1600 সিসি, ঠিক আছে।
করোনা Premio তো 1600ই হয়, তাই না?
জি, 1800 আছে,
এবং পিছনে কিন্তু স্পয়লার সহ আছে, দেখেন
বডি কিট করা আছে, রিম লাগানো আছে। সো আলহামদুলিল্লাহ আপনার কোনো কিছু করা লাগবে না ভাইয়া, স্পোর্টস লুকে গাড়ি আছে।
স্পোর্টস লুক,
সো আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, যে ভালো।
এসি ইঞ্জিন সব ভালো আছে। পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারসটা এখনো রানিং, রানিং রানিং আছে।
রানিং। দাম কত রাখছেন?
এটা দাম রাখতেছি ভাইয়া দাম রাখারাখি কিছু নাই, যদি আসে ইনশাল্লাহ 5.80 চাচ্ছিলাম, কিন্তু আপনারা আসলে আপনার ভিডিওতে যদি দেখে আসে 5.5 লাখ টাকা রাখা হবে, 5 লাখ
হ্যাঁ, 5.5, মানে 5.5 লাখ টাকায় Premio পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
করোনা Premio ইনশাল্লাহ,
যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন বারিধারা J block, 19 number road, 4 number plot, auto এম্পিয়ারে।
auto এম্পায়ারের। হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে ভুলবেন না
জি জি অবশ্যই ভাইয়া, এনি টাইম।
Any time. আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।